মানু বসেছে পুজো দিতে বৃহস্পতিবারে। হ্যাঁ, মর্নিং টর্নিং বলবি কি? মর্নিং কি গুড না ব্যাড? মেয়ের গলা দিয়ে কাজ করতে হচ্ছে না, স্বর বেরাচ্ছে না। এই যে ডলও উঠে গেছে, অনেক কাজ করে ছাদে গিয়ে কি করলা?
অনেক কাজ করে ছাদে গিয়ে পায়রা বাড়িতে জল দিলাম, দিয়ে এটা তুললাম তুলসী পাতা।
বাহ, তুলসী পাতা। সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা সকলে খুব ভালো আছি, আমি মোটামুটি আছি। যাই হোক, সকালবেলা টুকটাক কাজকর্ম একটু একটু সারা হয়েছে। মেয়ে দিচ্ছে পুজো, প্রদীপ চা বসিয়েছে। ছোটো মেয়ে গেছিলো ছাদে আমার জন্য তুলসী পাতা আনতে। তা যাবো ডাক্তারের কাছে, চাটা আগে খেয়ে নিই, খেয়ে টেয়ে ডাক্তারের কাছে যাবো। তুলসী পাতা মধু খাবো তার আগে। সর্দিটাও তো চারটে ওষুধ খাওয়া হয়ে গেলো, সর্দিটাও কমছে না। তো চলুন আজকে ভিডিও সারাদিন সাথে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। মা বোধহয় যাবে আমার সঙ্গে ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে যাবো কি, তার আগে হাজার চিন্তা, রান্না পড়ে থাকবে, ঘরের কাজ পড়ে থাকবে, কত বেলা হবে আসতে, নানান চিন্তা। তো চলুন চাটা আগে খেয়ে নিই।
আরে চাটা খাও, চাটা ঠান্ডা। আমার দেখো চা শেষ।
আমার তো ভিডিও অন করতে লাগবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
কেন?
কেন মনে হয় ঘুরতে নিয়ে যাবা?
ডাক্তারখানায় ডাক্তারখানায় যেতে হবে, তাড়াতাড়ি করো। বিস্কুট না,
না বিস্কুট খাবো না, ভালো লাগছে না।
আরে একটা বিস্কুট খেয়ে খাও, শুধু শুধু চা খাবে।
এখানে কুলেখাড়া পাতা সেদ্ধ বসিয়েছি, এক কাপের মতো জল দিয়েছি, ফুটে যখন হাফ কাপ হবে তখন এটাকে নামাবো। ওই অ্যানিমিয়া আছে, তারপরে ওই যে হিমোগ্লোবিন কম, সবাই বললো এটা খেতে। এসব পাতা পোতা খেতে খেতেই আমার পেট ভরে যায় টিফিনে। আর এখানে তুলসী পাতা, এই যে এটা সুন্দরবন দিয়ে এনেছিলাম জানেন মধুটা, বললো তো অরিজিনাল নাকি। মধু তুলসী পাতা খাবো। কথা শুনে বুঝতেই পারছেন এখনও সর্দিও কমেনি, ওষুধের পর ওষুধ খেয়েই যাচ্ছি, কিছুই কমছে না। এই যে এক কাপ কুলেখাড়া ফুটিয়ে হাফ কাপ হয়েছে, এটাকে এখন চোখ বন্ধ করে আমাকে খেয়ে নিতে হবে। বাবা গো, কিসে গস্তি হয়েছে, ওই জন্য ব্যালকনিতে আসলাম, ওইদিকে তাকিয়ে খেয়ে নেবো ঢপ করে। শরীরটাকে মেন সুস্থ করতে হবে আবার। ওয়ান টু থ্রি, খেয়ে নিয়েছি। শরীরটাকে সুস্থ করার জন্য আমার বিশ্বাস করুন, মন থেকে বলছি, আমার একদম ভালো লাগছে না। বাইরে এত রোদ না, ওই জন্য টোটো করে যাচ্ছি। হ্যাঁ এখান দিয়ে একটুখানি।
এই যে ডাক্তারবাবুর চেম্বার, আর এটা দেখুন একটা বড় স্কুল, খালসা স্কুল। বাচ্চারা এখন খেলছে, টিফিন টাইম বোধহয়। কত বাচ্চা। এই ওষুধগুলো দেখো। এই মাত্র ডাক্তারখানা দিয়ে বাড়িতে আসলাম, এই যে ফাঁকাই ছিল, মানে দুজন ভিজে গেছে। আচ্ছা, ও বৃষ্টি নেমেছে, আমিও ঢুকেছি, বৃষ্টি নামলো। যাই হোক, এসে রান্না বসিয়ে দিয়েছে। তা ডাক্তারবাবু বললো হচ্ছে, বললো টাইম লাগবে এটা সারতে, যেহেতু ব্লাড ইনফেকশান আছে। ওষুধ দিয়েছে আবার দুটো। বললো ওরা তো এই যে আঙুল টাঙুলগুলো যে বেঁকে গেছে, এইসব অবশ, ওগুলো কি এই ইনফেকশান থেকে? বলছে হয়েছে এই এটার থেকেই, কিন্তু তোমার টাইম লাগবে সারতে, ওষুধ খাও ধৈর্য ধরে। আর কি বললো না, এরকম আমার শাশুড়ি পাগলটা কি করবে, মা শরীর খারাপ, একা একা যা পাচ্ছে তাই খেলছে। আর কি যেন বললো, বললো না কমলে তাহলে নার্ভের ডাক্তার দেখাতে। আজকে তো না মুখে কোনো স্বাদ না কিচ্ছু, খেতে হচ্ছে, খাচ্ছি, ওষুধ খাচ্ছি যেহেতু, শুধু মাথা ঘুরছে।
আজকে জুসটা বানাবো না, আম দিয়ে জুস।
কোন জুসটা? মেয়ে দুটো আমার একা একা না ঘরের মধ্যে বোর হয়ে যাচ্ছে, ওদের সঙ্গে করছি খিটখিট মাঝে মাঝে। এত ওষুধ চলে বলুন না, মানুষ এমনিই তো খিটখিটে হয়ে যায়। এই যে মসুর ডাল ধুচ্ছি, মসুর ডাল করবো, ভাত বসাবো, আর লোটে মাছ বার করে রেখে গেছিলাম, একটু ঝাল ঝাল করে লোটে মাছ করবো। আমার একটু রসুন ছুলে দে না। চলুন রান্নাটা করে নিই, আবার মেয়েগুলোর খিদে পেয়ে যাবে। খুব ঝাল ঝাল করে লোটে মাছটা করেছে আজকে। এই যে ভাত, এই যে ডাল হয়ে গেছে, এক টুকরো পেঁপে দিয়েছি আমার জন্য। ওই যে মানে কি বানাচ্ছ?
Ice cream, Mango ice cream.
কি ice cream? মানে আজ ম্যাঙ্গো আইসক্রিম বানাচ্ছে। কী কী দিয়েছো?
ম্যাঙ্গো আইসক্রিমে ম্যাঙ্গো দিয়েছি, তারপরে কি যেন ওটাকে বলে, কাজু দিয়েছি।
কাজু, গুঁড়ো দুধ দিয়েছিস একটু?
না, এমনি ভালো লাগছে,
একটু গুঁড়ো দুধ দিলে ভালো হতো। এই আইসক্রিমের এটা অনেক দিন হয়েছে কিনেছি, বানানো হয়নি। গন্ধ তো ভালোই বেরিয়েছে।
হেভি হয়েছে, খেয়ে নিলাম আমি।
দেখাচ্ছে আটকানোর মতো প্যাসেজ প্যাসেজ রাখিস।
হুম, আর যেটুকুনি থাকবো ওটুকুনি আমি খেয়ে নেবো।
কি কেউ না এগুলো দেখতে। ওই সাবাস। আর ছোট দিদিমণি কি করছে তাকিয়ে বলো একটু বন্ধুদের।
গাজর কাটছি, গাজর কাটছি, স্যুপ হবে তোমার জন্য।
কেন, কার জন্য? মা এখন কাটছে গাজর বিনস। আমি বললাম কেটে দে, আমি একটু স্যুপ করবো। চুলটা একটু সরা, বন্ধুদের দেখাই আমার মা এত কাজ করছে। দুই বোন দুই রকম কাজ করছে, আমি একটু আরাম করছি। ওয়েদারটা হঠাৎ খুব ভালো হয়ে গেছে, বৃষ্টি হয়েছে, তা একটু ছাদে এসেছি। আর মেঘটা মেঘটা তো দেখতে সেই লাগছে।
এরকম করো, এরকম ক্যামেরা ঘোরা।
এরকম
হ্যাঁ, হেভি লাগছে, হেভি লাগছে।
সেই লাগছে সত্যি। একটু বৃষ্টির দরকার ছিল, নাহলে মানুষজন না একদম আলু ভাতে ভাত হয়ে যাচ্ছিলো। গাছগুলো মনে হয় প্রাণ ফিরে পেয়েছে। দেখুন গাছটা কি ভালো লাগছে, গাছগুলো একটু প্রাণ ফিরে পেয়েছে। আজ রাতে ঘুমটা ভালোই হবে।
ওয়েদার ভালো থাকলে তো ঘুম ভালো হবে।
কে বলছো?
মেন হচ্ছে ওয়েদার। ওয়েদারটা এত এত গরম দিয়েছিল মাঝে, দুদিন আবার একটু ওয়েদারটা ঠিক হয়েছে।
হ্যাঁ
আবার বেশি বৃষ্টি দিলে সমস্যা, জলে জলাকার হয়ে যাবে চারিদিক।
হ্যাঁ সত্যি আমাদের এদিকে যা জল জমে, একটুতেই জল জমে।
আমাদের এখানে তো প্রচুর জল জমে না।
তো চলো একটু হাঁটু হাঁটু করে নিই, একটু হাঁটাটা খুব দরকার। শরীরে এনার্জি নেই তো কী হয়েছে, হাঁটতেই হবে। একটু গাছের মাটিগুলো খুঁড়ে দিচ্ছি। আর এই প্লাস্টিকটার মধ্যে দেখুন কি বলুন তো, এর মধ্যে সব সবজির খোসা দিয়ে প্লাস্টিকটা একটু ফুটো করে দিয়েছি। সব এই সবজির খোসার রসগুলো গাছের গোড়া দিয়ে গাছের প্রোটিন দিচ্ছি। দেখুন পাতাগুলো কত হেলদি। আমি এমনি কোনো সার ব্যবহার করি না, সব প্যাকেটে প্যাকেটে করে সবজির খোসা এই যে এখান দিয়ে ফুটো করেছি, রসটা মাটিতে মিশে যাবে। আপনারাও করবেন, বিনা সারে গাছ ভালো হবে, জৈব সার এগুলো। কি সুন্দর হয়েছে না গাছটা
হুম হুম।
করছো? এই দেখুন শিউলি গাছের গোড়ায়ও আমি দিয়েছি, এই যে অনেকটা নষ্ট হয়ে গেছে, সব সবজির খোসা ভরে ফুটো করে দিয়ে দিয়েছি। এর দিয়েই খাবার পাবে গাছ, আর গাছ একদম হেলদি। আর মাঝে মাঝে এই মুখগুলো কেটে দিই একটু করে, এই যে ডোর, এগুলো একটু কেটে দিলে তত হেলদি হবে গাছ আরও। কদিন আগে দেখো এই যে কেটে দিয়ে গেছে, এই দিকটা দেখো কি সুন্দর হয়েছে। ছোটো মেয়ে তো বিকেলেই এগুলো কেটে রেখেছে, ওকে বলেছি একটু বড় কাটতে, ছোটো কেটেছে। যাই হোক হয়ে যাবে, স্যুপ করবো তো। আর দেবো হচ্ছে রসুন লাগবে স্যুপ করতে, আর গোটা গরম মশলা, আর একটুখানি এই যে গোলমরিচ গুঁড়ো করে দিয়েছি, গোটা গুঁড়োও দেবো পরে। আর এখানে চিকেনটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দেবো বাটার। আমি কিভাবে করি সেটাই আপনাদের দেখাচ্ছি, আপনারা তো জানেন নিশ্চয়ই, এখন সবাই সব রান্নাই জানে, তাই না বলুন? বাটারটা একটু মেল্ট হয়ে গেলে, ছোটো মেয়ে বলে গেছে আমি পরে আসবো তারপরে করবা, তো আসার টাইম হয়ে এসছে, করে রাখি, এসে খাবে। এবার রসুন দিয়ে দেবো। এবার এই সব সবজিগুলো দিয়ে দেবো, সব সবগুলোই দেবো বুঝলেন। সবজিগুলো খাওয়া হবে, সবজি তো সেরকম খেতে চায় না ছোটোটা বিশেষ করে।
সবজিগুলো দিয়ে চিকেনটাও দিয়ে দেবো একই সাথে। দিয়ে এবার নুন দিয়ে জল দেবো, একটু হালকা ভাজা ভাজা করবো, হালকা একদম। এই যে নুন দিয়েছি, মানে ওটা সবজিটা ভাজার পরে এবার একটু জল দিয়ে চার পাঁচটা সিটি দেবো। সিটি দেওয়ার পরে পরেরটা দেখাচ্ছি। পরে কি সিটি দেওয়ার পর ঠান্ডা হবে, দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দেবো, আর একটু কর্নফ্লাওয়ার দেবো, একটুখানি গাঢ় গাঢ় হবে। আর এই বাটারটা রেখেছি, পরে দেবো খাওয়ার সময়। এই যে আমাদের স্যুপ রেডি, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। ডিম ফাটিয়ে দিয়েছি, আর ডল এসে ভাগ বাটারা করতে বসেছে। ডল এইসব করার মাস্টার। আর এই যে তিনজনের পাউরুটি সেঁকে নিয়েছি, আর প্রদীপের জন্য বাটিতে রেখে দেবো, আসলে গরম করে দেবো। চলো, গন্ধ বেরিয়েছে কেমন?
দারুণ।
দারুণ। চলুন আমরাও খেয়ে নিই। দাঁড়ান আমি একটু খেয়ে বলছি কেমন হয়েছে একটু ঝোল। হুম, সত্যি ভালো হয়েছে। প্রদীপের স্যুপটা গরম করে দিলাম, থাক, তারপরে ভাত টাত খাবে। এই যে স্যুপটা গরম করে নিয়ে যাচ্ছে। আর এই যে রাত্রিবেলা আম কেটেছি, দুধ জাল দিয়েছি নিচে। আর ওই যে রুটি কিনে নিয়ে এসছে, এই যে রুটি নিয়ে এসছে, প্রদীপের ভাত আছে।
না,
এখন চলছে হচ্ছে খেলা। এই নিন স্যার স্যুপ খান।
এই টানা রাত্রে স্যুপ খাবো এখন। কটা বাজে? বারোটা বাজতে নাকি?
হ্যাঁ তো কী করবো যা, তাহলে আমরা ওই সার্থক পড়ার মতো খেয়ে নিলেই ভালো হতো বলো।
এগারোটা পনেরো।
কেমন হয়েছে?
এটা এখানে যাবি একদিন ঘুরতে?
দারুণ দারুণ।
দারুণ, খেলার সাথে এনজয় হচ্ছে তাই
যা, চল চল ঘুরতে।
তো। চলুন বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজকে আপডেটটা দিচ্ছি শরীর খারাপে, সকালে তো যা বলেছিলাম, এখন মানে ডাক্তারখানায় যাওয়ার পর একটা ওষুধ দিয়েছে, আমি তো খাইনি প্রথমে, ও বিকেলবেলা দুপুরবেলা এসে জোর করে খাইয়েছে, তাই একটু উইকনেসটা কম লাগছে। আর এমনি হাতের যা এই প্রবলেম টবলেমগুলো ওগুলো আছে, উইকনেসটা কম লাগছে অনেকটাই। তা চলুন টাটা, গুড নাইট। কালকে যেন একদম ভালো থাকি, শরীরটা সুস্থ থাকে যেন। শরীর সুস্থ থাকলে দেখবেন সব ভালো লাগে। বিকেলের থেকে ভালো লাগছে না আমাকে?
হুম, আমি তো বললাম ওষুধটা খাও।
আমি তো ওই আমি তো ওই ওষুধ আজকে যে দুটো ওষুধ দিয়ে খাচ্ছিলাম না, একটা খেয়েছিলাম।
ডাক্তারের কথা একটু শুনতে হয়, নিজের মুখে বললে হবে?
হ্যাঁ, কিন্তু জানি না আবার সকালবেলা কি মুক্তি হবে শরীরে।
সব ঠিক হয়ে যাবে, অত টেনশন করে লাভ নেই।
Tata, good night.